আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিতাবুন একটি বই, কলামুন একটি কলম, কুরসিয়ুন একটি চেয়ার, বাইতুন একটি ঘর, বাবুন একটি দরজা, জিদারুন একটি দেয়াল, সারিরুন একটি খাট, মাদ্রাসাতুন একটি মাদ্রাসা বিদ্যালয়, সাব্বুরাতুন একটি ব্ল্যাকবোর্ড, মিসতারাতুন একটি রুলার, হাকিবাতুন একটি ব্যাগ, কুররাসাতুন একটি খাতা, তাওয়িলাতুন একটি টেবিল, হুজরাতুন গুরফাতুন একটি কামরা, নাফিদাতুন একটি জানালা, কুফলুন একটি তালা, মিফতাহুন একটি চাবি, সুন্দুকুন একটি বাক্স, সাআতুন একটি ঘড়ি, মিদাল্লাতুন একটি ছাতা, নাযারাতুন একটি চশমা, সাইয়ারাতুন একটি কার, দাররাজাতুন একটি সাইকেল। জাদিদুন জাদিদাতুন নতুন, কদিমুন কদিমাতুন পুরানো, জামিলুন জামিলাতুন সুন্দর, কাবীরুন কাবীরাতুন বড়, সগীরুন সগীরাতুন ছোট, জাদিদুন জাদিদাতুন কাবির, সগীরুন সগীরাতুন ছোট, জাইয়িদুন জাইয়িদাতুন ভালো, আলামুন একটি পতাকা, মিররাহাতুন একটি পাখা, হাদিকাতুন একটি বাগান, ফিরাশুন একটি বিছানা, ইসাদাতুন একটি বালিশ, কমিসুন একটি জামা, কলামসুয়াতুন একটি টুপি, লিবাসুন একটি পোশাক, ইমামাতুন একটি পাগড়ি, মিনদিলুন একটি রুমাল, হাইদাউন একটি জুতা, নাযীফুন নাযীফাতুন পরিচ্ছন্ন, ওয়াসিখুন ওয়াসিখাতুন ময়লা, তিলমিজুন একজন ছাত্র, তিলমিজাতুন একজন ছাত্রী, মুআল্লিমুন একজন শিক্ষক, মুআল্লিমাতুন একজন শিক্ষিকা, ওয়ালাদুন একটি ছেলে, বিনতুন একটি মেয়ে, তিফলুন তিফলাতুন একটি শিশু, মুআদ্দাবুন ভদ্র সভ্য, আনা আমি, আনতা আনতি তুমি, হুয়া হিয়া সে, হাল কি, নাম হা, লা না, বাল বরং, মান কে, ওয়া এবং, তাজিরুন একজন ব্যবসায়ী, ফাল্লাহুন একজন কৃষক, গনিয়ুন ধনী, ফাকিরুন গরিব দরিদ্র, জাকিউন মেধাবী বুদ্ধিমান, গবিয়ুন মেধাহীন নির্বোধ, রজুলুন একজন পুরুষ, ইমরাতুন একজন মহিলা, জিদ্দান খুব অত্যন্ত, শারিফুন ভদ্র। আল হুরুফুশ শামসিয়াত 15টি, আল হুরুফুল কমারিয়াত 15টি। আলিফ বা জিম হা খ আইন গইন ফা কফ কাফ লাম মিম ওয়াও হা ইয়া। এই 15টি হরফের শুরুতে আলিফ লাম যুক্ত হলে লাম হরফটি স্পষ্ট উচ্চারিত হয়, যেমন আল কিতাবু। আল হুরুফুশ শামসিয়া 13টি। বা তা থা দাল যাল র জা শিন সিন সদ দ ত য নুন। এই 13টি হরফের শুরুতে আলিফ লাম যুক্ত হলে লাম হরফটি উচ্চারিত হয় না, বরং তার পরবর্তী হরফটি তাসদিদযুক্ত রূপে উচ্চারিত হয়, যেমন আত-তিলমিযু। কিতাবুন একটি বই, আল কিতাবু বইটি, কলামুন একটি কলম, আল কলামু কলমটি, দাররাজাতুন একটি সাইকেল, আদ-দাররাজাতু সাইকেলটি, নাফিজাতুন একটি জানালা, আন নাফিজাতু জানালাটি, শারিফুন ভদ্র, মুজতাহিদুন পরিশ্রমী, মাহিরুন দক্ষ, মাশহুরুন প্রসিদ্ধ, মাফতুহুন খোলা, মুগলাকুন বন্ধ, ওয়াসিউন প্রশস্ত, দায়িকুন অপ্রশস্ত সংকীর্ণ, কবিয়ুন শক্তিশালী মজবুত, দাইফুন দুর্বল, কাইফা কেমন কিভাবে, মুফিদুন উপকারী, জামালুন উট, নাকাতুন উটনি, কিতাবি আমার বই, কিতাবুকা কিতাবুকি তোমার বই, কিতাবুহু কিতাবুহা তার বই, আবুন আব্বা, উম্মুন আম্মা, আখুন ভাই, উখতুন বোন, আম্মুন চাচা, আম্মাতুন ফুফু, খলুন মামা, খলাতুন খালা, জাদ্দুন দাদা নানা, জাদ্দাতুন দাদি নানি, ইসমুন নাম, আদুন বন্ধু, আদুন শত্রু, সদিকুন বন্ধু, আদুন শত্রু, রব্বুন প্রতিপালক, দীনুন ধর্ম, ইকদুন একটি, তবিবুন উত্তম, ইকদুন তয়িবুন উত্তম, ইকদুন একটি হার। কিতাবুকুম কিতাবুকুন্না, কিতাবি কিতাবুনা আমাদের বই, কিতাবুকুম কিতাবুকুন্না তোমাদের বই, কিতাবুহুম কিতাবুহুন্না তাদের বই। দারুণ আমাদের বাড়ি। তরিকুন একটি পথ, সুকুন একটি বাজার, করিয়াতুন একটি গ্রাম, মাদিনাতুন একটি শহর, মানজরুন একটি দৃশ্য, জিদ্দান খুব, জাউজুন স্বামী, জাউজাতুন স্ত্রী, ওয়ালিদুন আব্বা, ওয়ালিদাতুন আম্মা। আইদা কাছে, আমামা সামনে, ওরা খলফা পিছনে, তাহতা উপরে, ফাওকা নিচে, তাহতা নিচে, ফাওকা উপরে, বিজানি পাশে। মাসাহাতুন একটি ডাস্টার, মিহরাতুন একটি লাঙ্গল, খরিতাতুন একটি ম্যাপ, মিহরাতুন একটি লাঙ্গল, মাকসুরুন ভাঙ্গা, আইনা কোথায়, আসসামা ও আসমান, আল আরদু জমিন, নূর কলবুন হৃদয়, নূরুন আলো, দুলমাতুন অন্ধকার, কিসসাতুন গল্প ঘটনা, আসিমাতুন রাজধানী, মাতারুন একটি বিমানবন্দর, তয়রাতুন একটি বিমান, সারিউন দ্রুতগামী, বাতিউন ধীরগামী, ওয়ারদাতুন একটি গোলাপ, ফাকিয়াতুন একটি ফল, লাযিযুন সুস্বাদু, মিদদাতুন একটি টেপাই, ইয়াদুন হাত, কুরাতুন একটি বল, লাইবুন একজন খেলোয়াড়, লাইবাতুন একজন মহিলা খেলোয়াড়, বন্দুকিয়াতুন একটি বন্দুক, বাখিরাতুন একটি স্টিমার, দাব্বাবাতুন একটি ট্যাঙ্ক, মিদফাউন একটি কামান, কুম্বুলাতুন একটি বোমান, হিসনুন কলাতুন একটি দুর্গ, সাইফুন একটি তরবারি, সাহমুন একটি তীর, কৌসুন একটি ধনুক, মিলাকতুন একটি চামচ, ফিনজানুন একটি চায়ের কাপ, কুবুন একটি গ্লাস, মামলাহাতুন একটি নিমুখদামি, ইবরিকুন একটি জগ, সহনুন একটি থালা বাসন, মাউকিদুন একটি চুলা, মাতবাখুন একটি রান্নাঘর, তাজাজুন তাজাতুন তাজা, বাইতুন বাইতাতুন বাসি, খালিসুন খালিসাতুন খাঁটি, ফাসিদুন ফাসিয়াতুন নষ্ট, সামাকাতুন একটি মাছ, বাইদাতুন একটি ডিম, লাবানুন দুধ, আসালুন মধু, খুবজুন রুটি, তোয়ামুন খাবার, লাহমুন গোস্ত, তবিলুন লম্বা, কসিরুন খাটো, কিতারুন রেলগাড়ি, শাজারাতুন একটি গাছ, জাহরতুন একটি ফুল, ওয়ারাকাতুন একটি পাতা, গুসনুন একটি ডাল, গাবাতুন একটি বন, জাবালুন একটি পাহাড়, মানারতুন একটি মিনার, মিমসাহাতুন একটি পাপোশ, মাউন পানি, উলবাতুন একটি কৌটা, বারিদুন বারিদাতুন ঠান্ডা, হারুন হাররাতুন গরম, কালিন কালিয়াতুন কম, কাসিরুন কাসিরাতুন বেশি, আলিন আলিয়াতুন উঁচু, গলিন গলিয়াতুন দামি মূল্যবান, জারিদাতুন একটি পত্রিকা, আইনাবাতুন একটি আঙ্গুর, তবিবন একটি তবিবন চিকিৎসক, মারিদুন রোগী, আমিনুন বিশ্বস্ত, সাখিয়ুন দানশীল, বাখিলুন কৃপণ, কাতিবন লেখক, কাসলানু কাসলানাতুন অলস, নাশিতুন উদ্যমী কর্মঠ, খয়াতুন দর্জি, লাব্বানুন গোয়াল, লাব্বানুন গোয়াল, সৈয়াদুন শিকারী, সাইকুন চালক, তব্বাখুন পাচক, লাইবুন খেলোয়াড়, সদিকুন সত্যবাদী, কাযিবুন মিথ্যাবাদী, কাযিবুন মিথ্যাবাদী, মুতাওয়াদিউন বিনয়ী, মুতাকাব্বিরুন অহংকারী। আইনাবাতুন একটি আঙ্গুর, আইনাবাতুন একটি আঙ্গুর, তুফাহাতুন একটি আপেল, রুম্মানাতুন একটি আনার, বিত্তিখতুন একটি তরমুজ, হুলুন মিষ্টি, হামিদুন টক, রখিসুন সস্তা, সিওয়ারুন বালাচুরি, তবিলুন লম্বা দীর্ঘ, কসিরুন খাটো। হায়াওয়ান।